মানব জীবনের প্রথম ও প্রধান বৈশিষ্ট্য হল চরিত্র, আর এই চরিত্র নির্ভরশীল তার জন্মানোর গ্রহের ওপর। মানুষ জাতি যতই আধুনিকতার স্পর্শ পাক না কেন, এখনও পর্যন্ত মানুষ গ্রহ নক্ষত্র এর ওপর বিশ্বাসী। তাই পুরাণ কথা মতে ও পূর্বপুরুষের উক্তিকে মান্যতা দিয়ে বিচার করে থাকি যে মানুষের ভাগ্য নির্ভর করে গ্রহের ওপর। গ্রহদের অবস্থান অনুসারে নির্ধারণ করা হয়ে থাকে যে জাতিকের চরিত্র কেমন হয়। আজকে জানব শনিবারে জন্মান মানুষের ব্যক্তিত্ব কেমন হয়ে থাকে। ব্যক্তিত্ব। শনিবারের অধিপতি সূর্যপুত্র শনিদেব। এই বারে জন্মগ্রহণকারী ব্যক্তিরা নিজের উপর খুব বিশ্বাসী হন। এনেরা কাউকে কথা দিলে ওই কথার খেলাপ করেন না। অনেক বাধা বিপত্তি পেরিয়ে শেষ পর্যন্ত এরা সফলতা পায়। এরা একটু অলস স্বভাবের হন। এই সমস্ত ব্যক্তির বন্ধুর সংখ্যা কম হয়, কিন্তু বন্ধুদের প্রতি খুব বিশ্বাসী হন। হঠাৎ করে রেগে যান এবং পরে এই রাগের জন্য অনুশোচনা করতে হয়। এই দিনে জন্মানো ব্যক্তিরা দেখতে খুব আকর্ষণীয় ও সুন্দর হন। বন্ধু সুলভ মনের অধিকারী ও অধিকারিণী হন এবং সহজেই সবার মন জয় করতে পারেন। এরা গরিবের সেবা করতে ভালোবাসেন। এদের মন শান্ত হয়, কিন্তু পরিস্থিতি কখনো খারাপ হতে বাধ্য করে। শিক্ষাক্ষেত্রে অনেক বাধা বিপত্তির মধ্যে পড়তে হয়, কিন্তু কঠোর পরিশ্রম শেষ পর্যন্ত সফলতা এনে দেয়। ব্যক্তিত্ব। শনিবার জন্মগ্রহণকারীরা স্বভাব চরিত্রে একটি ধীর স্থির হয়, তবে এরা খুব স্টেডি এবং পরিশ্রমী চরিত্রের মানুষ। এদের বুদ্ধিমত্তাও তারিফ করার মতো। সবচেয়ে বড় কথা, এরা খুবই বাস্তববাদী হন। নিয়মানুবর্তিতায় একদম কড়া ধাঁচের ও স্পষ্ট বক্তা যাকে বলে। তবে এরা যে খুবই সাধু গোছরের হয় এমনটা ভাবার কারণ নেই, কারণ এরা যদি কোনো একটা জিনিসের পিছনে পড়ে যায় তাহলে তাকে হাসিল করার জন্য যে তেন প্রকারের কাজ করতেও পিছপা হয় না। প্রবল দায়িত্বশীল জ্যোতিষশাস্ত্র এই শেষ গ্রহ হল শনি। এই দিনে জন্মগ্রহণকারী মানসিকভাবে প্রচণ্ড রকমের পরিণত হয়। এরা নিজেদের দায়িত্ব সম্পর্কে ভালো রকমের ওয়াকিবহাল থাকে। দায়িত্ব ও কর্তব্যকে এরা অগ্রাধিকার দিয়ে থাকে। অপরিচিতদের কাছে এমনভাব করে যেন প্রচণ্ড রকমের সিরিয়াস, কিন্তু এরা যদি সমমন ভাবাপন্ন মানুষ খুঁজে পেলে তাদের সঙ্গে এমন আন্তরিকতায় মাতে যে সিরিয়াসনেস উধাও হয়ে যায়। ম্যানেজমেন্ট সেক্টরে দেখা গিয়েছে এরা প্রবল প্রতিভাশালী। এরা সবসময় চায় ভুল করতে এবং সেই ভুল থেকে শিক্ষা নিয়ে নিজে নিজে কিছু খাড়া করতে। স্বাস্থ্য। এই দিন জন্মগ্রহণ করেন যে সব ব্যক্তিরা তাদের হাড় ও হাঁটুর সমস্যা দেখা যায়। এনাদের কোমরে ও পিঠে ব্যথা, কানের সমস্যা দেখা যায়। নিজের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখা খুবই দরকার। কেরিয়ার। এই দিন জন্মানো ব্যক্তিরা সব ক্ষেত্রে সমান পারদর্শিতা দ দেখায়। বিজ্ঞান, টেকনিক্যাল, কৃষি, ডাক্তার, সিআইডি, আইন বিভাগ, ইঞ্জিনিয়ার প্রভৃতি ক্ষেত্রে কাজ করে থাকেন। সমস্ত কাজ দায়িত্বের সঙ্গে সুন্দরভাবে করে থাকেন। অফিসে বসের খুব প্রিয় হন।
ভালোবাসা এরা চারিত্রিকগতভাবে খুব সাই টাইপের মানুষ। তবে এদের মধ্যে ভালোবাসা প্রচণ্ডভাবে থাকে, এদের হৃদয় বিশাল রকমের ভালোবাসায় ভরা। কিন্তু এরা মুখ ফুটে তা বলতে পারে না বা এমন কিছু করতে পারে না যা থেকে তাদের ভিতরের পরিপূর্ণ ভালোবাসার সন্ধানটা সহজে মেলে। এরা লাইফ পার্টনার খোঁজার ব্যাপারে অত্যন্ত কেয়ারফুল এবং সিলেক্টিভ গোছরের মানুষ। এরা লাভ লাইফ নিয়ে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে তার সম্পর্কে ভালো করে জেনে নিয়ে তবে সিদ্ধান্ত নেয়। এরা একটু স্বাধীনচেতা টাইপের মানুষও বটে, ফলে এরা চায় তাদের সঙ্গী বা সঙ্গিনী যেন তার পছন্দ ও চাওয়া পাওয়াকেই বেশি করে অগ্রাধিকার দেয়। প্রেম, শনিবারে জন্মানো ব্যক্তিরা কখনো কাউকে প্রেমে ধোকা দেয় না এবং কাউকে ঠকায় না। এরা কোন দিন দেখিয়ে প্রেম করেন না। এরা কাউকে মন প্রাণ দিয়ে ভালোবাসে এবং তার জন্য সবকিছু করতে পারে। রাগের কারণে এদের সম্পর্কের মধ্যে ছোট ছোট বিবাদ সৃষ্টি হতে পারে, পরে নিজেরা তা ঠিক করে নেয়। দাম্পত্য জীবন সুখকর হয়। বিবাহ শনিবারে জন্মগ্রহণকারীরা এতটাই পারফেকশনিস্ট যে তারা ঘরোয়া জিনিসেও একটা প্রফেশনাল অ্যাপ্রোচের আশা করে থাকে। যদিও পরিবারন্ত প্রাণ এরা, তথাপি এরা পরিবারের মধ্যে সুখ ও সমৃদ্ধি দেখার জন্য অতিরিক্ত পরিশ্রম করতেও দ্বিধা করে না। এতে পরিবারের মানুষের সঙ্গে আত্মিকতার বন্ধন আরও তীব্র হয় বলে এদের ধারণা। এরা খুব একটা ঘ্যান ঘ্যান করা টাইপের মানুষ হয় না, কারোর সম্পর্কে সহজে কোনো অভিযোগও করে না। এমনকি এরা জীবন সঙ্গী বা সঙ্গিনীকে কখনোই সন্দেহ করে না। উল্টে তাদের সঙ্গী বা সঙ্গিনীকে কতটা ব্যক্তি পরিসর দিলে ভালো হয় সে বিষয়টাও ভাবে। কেরিয়ার শনিবারে জন্মগ্রহণকারীরা অঙ্ক কষে খুব সুন্দর করে জীবনে এগোনোর ক্ষমতা রাখে। যে কোনো জিনিস করার আগে তাতে এত সুন্দর একটা নকশা তৈরি করে যে সাফল্য পাওয়াটা খুব সহজ হয়ে যায়, যার ফলে দেখা যায় শনিবারে জন্ম নেওয়াদের মধ্যে ব্যবসায়িক বোধ বুদ্ধি প্রবলভাবে থাকে। এরা চারিত্রিকগতভাবে প্রচণ্ড পারফেকশনিস্ট বা নিখুঁত হওয়ার চেষ্টা করে। শুভ দিন, এদের শুভ দিন হল শনিবার ও মঙ্গলবার। শুভ রং, শুভ রং হল কালো ও লাল। শুভ সংখ্যা তিন, ছয়, নয়।